সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি একটি মরিচের জমিতে। এখানে প্রচুর পরিমাণে মরিচ উৎপাদন হচ্ছে। আমরা আজকে এই যে মরিচ উৎপাদন হচ্ছে জমিতে, কিভাবে সেই মরিচটা এত সুন্দর উৎপাদন হচ্ছে সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করব।
দেখুন।
আসুন, যে কৃষক আজকে এই মরিচ ক্ষেত চাষ করছে বা মরিচ উৎপাদন করছে তার কাছ থেকে আমরা বিস্তারিত মরিচ চাষ সম্পর্কে জানার চেষ্টা করি। আসুন আমাদের ভিডিওটা শুরু করা যাক।
দূর থেকে।
আকালি ঝুমঝুম করে রে বন্ধুরা।
নমস্কার।
কেমন আছেন?
এই আছে, ঈশ্বরের আশীর্বাদে ভালো আছি।
এখানে কি মরিচ ছিঁড়তেছেন আপনি?
হ্যাঁ, মরিচ ছিঁড়াই বিক্রি করা লাগবে।
আজকে কতগুলো মরিচ ছিঁড়বেন?
মরিচ ছিঁড়বো 50 কেজির মতো।
50 কেজি। বর্তমান মরিচের দাম কীরকম
মরিচ এই 18 টাকা থেকে 22 টাকা কেজি।
কেজি? এই মরিচগুলো, এতগুলো মরিচ আপনি কোথায় বিক্রি করবেন?
এগুলো আগামীকাল নীলফামারী শহরে আড়তে বিক্রি হবে।
আড়তে বিক্রি হবে।
হ্যাঁ,
এই মরিচটা আপনি কোন সময় লাগাইছেন, কোন মাসে?
এটা অগ্রহায়ণ মাসে লাগাইছি,
অঘ্রাণ মাসের শেষের দিক না প্রথম দিক?
শেষের দিক।
শেষের দিকে। এই কতটুকু জমি মরিচের?
মরিচের জমি আর কতটুকু হবে, মানে 9 শতক হবে।
ক্যামেরাটা জায়গা আছে। 9 শতাংশ। 9 শতাংশ জমিতে কতগুলো চারা আপনি রোপণ করছেন?
এ ধরো 900।
900 চারা। মরিচটা যখন চারা লাগান তখন কি কি সার প্রয়োগ করছেন?
এখানে মূলত গোবর আছে অতিরিক্ত বেশি, 50 থেকে 60 মন।
হুম হুম
আর বাংলাদেশি টিএসপি আছে এক বস্তা, দানা পটাশ।
আচ্ছা। হুম
এই দিয়া মরিচ এখন ছিঁড়াইছি, এক মাস থেকে ছিঁড়াইছি।
আচ্ছা। কয়বার ছিঁড়লেন এই পর্যন্ত?
এ পর্যন্ত তৃতীয় রাউন্ড চলেছে।
তৃতীয় রাউন্ড। প্রতি সপ্তাহে ছিঁড়েন না 3 দিন অন্তর ছিঁড়েন?
না, সপ্তাহে
সপ্তাহে কত মণ মরিচ ছিঁড়া যায়?
সপ্তাহে সম্পূর্ণটাই যদি ছিঁড়াই 3 দিনে মরিচ এসে মনে করো যে 5 থেকে 6 মন আসবে।
6 মণ।
6 মন।
আচ্ছা, মরিচের এই যে লাইন থেকে একটা লাইন থেকে আরেকটা লাইন দূরত্ব কতটুকু দিচ্ছেন?
এটা 24 ইঞ্চি, 1.5 হাত।
24 1.5 হাত। আর এই যে মরিচ টু মরিচের গাছ
এটা আছে এক হাতেরও বেশি, 1.25 হাত।
এক হাতেরও বেশি। এটা কি বাড়ির চারা?
এটা চারা আমরা নিজে
নিজে পাটি নিজে বীজতলা করছিলেন?
রোপণ করছি চারা আমি বীজতলা।
ও আচ্ছা, এটা কোন জাতের মরিচ চাষ করছেন?
এটা হচ্ছে হট মাস্টার।
Hot master. এটা কীরকম ঝাল, কীরকম ঝাল আছে?
হ্যাঁ, ঝাল আছে,
এই মরিচের মার্কেটের চাহিদা কীরকম?
চাহিদাও আছে, দেখতে খুব পছন্দ করে। দেন না তেল পেছলেছে মরিচ, মরিচ এই তেল পেছলেছে না তেল।
হ্যাঁ, বুঝতে পারছি আর কি। এটা চকচকা বোঝা যাচ্ছে একদম।
হ্যাঁ, এটা রাখলে আরো বড় হবে, কিন্তু রাখলে ওই ফলন তো কমে যাবে।
ওহো, মানে ছিঁড়তেই হবে।
ছিটতেই হবে, সপ্তাহে সপ্তাহে আম দিতেই হবে।
ও আচ্ছা, তো বর্তমানে আপনি কি কি মেডিসিন ব্যবহার করছেন এই মরিচ বাড়িতে?
এখন এখানে আর কোনো মেডিসিন নাই, এখানে শুধু এখন দিচ্ছি পানি, আর ওই যে ঝলক নামার জন্য একটা ভিটামিন আছে।
হুম, ভিটামিন।
হ্যাঁ, এটা হচ্ছে একটা অ্যাগ্রো গোতরল আছে, আর একটা আছে সবল রাখার জন্য মিরাক্কেল।
আচ্ছা। হুম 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 হুম
এটা খুব দামি জিনিস আর কি।
এর পরের আমটা ফির দেখো, ফির আরো
মানে এটা স্প্রে করে দিতে হয়?
হ্যাঁ, এটা স্প্রে দিলে এটা পার্থক্য ক্রিয়া করুন, এটাকে মানুষও খাওয়া যায়।
এরপরের আমটা ফির চিকন হইবে।
কয়দিন পর পর স্প্রে করেন?
এটা 15 দিন।
15 দিন অন্তর অন্তর।
হ্যাঁ, মাসে দুইবার।
তাতে কীরকম খরচ হয় 9 শতাংশে?
9 শতাংশে খরচ হয় মাসে মনে কর 600 থেকে 700 টাকা এইরকম আসে।
600 থেকে 700 টাকা। আপনি মাসে কত টাকার মরিচ বিক্রি করতেছেন?
না না, মাসে তো এখনকার বাজারে মনে করো যে বিক্রি হয়তো কত 5,000 টাকা আসে, 5 থেকে 7 হাজার এক মাসে।
এক মাসে? কয় মাস পর্যন্ত এই মরিচ ক্ষেতটা থাকবে আপনার?
মরিচটা আমার জ্যৈষ্ঠ মাস পর্যন্ত থাকবে।
জ্যৈষ্ঠ মাস পর্যন্ত। বৃষ্টি হলে ক্ষতি হবে না?
বৃষ্টি হলে ক্ষতি হবে, যদি অল্প পরিমাণ হয় তাহলে হবে না ক্ষতি, কারণ পানি যাওয়ার মতো ব্যবস্থা আছে, ড্রেন করে দেওয়া আছে।
মানে ড্রেন করে দিচ্ছেন? ও আচ্ছা। তো এখন এই মরিচের গাছে যে অনেক সময় দেখা যাচ্ছে কিছু মরিচের গাছ ওই যে কোকড়া কুকড়ি হয়েছে পাতা,
না, ওইটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ, মানে এটা হচ্ছে আমার অরিজিনাল হটমাস্টার, আর ওইটা হচ্ছে দেশি কারেন্ট।
ওটা কারেন্ট
ওটা কিন্তু অতিরিক্ত খুব ঝাল, ওটার আগাল একটু ইয়ে হয়, মানে ওটাতে।
বাবরি চুলার মতো হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মরিচ, এই যে অসংখ্য মরিচ আছে, এটা দেখতে পাচ্ছি।
তবে অসংখ্য মরিচ আছে ওটা তো, অসংখ্য মরিচ।
আচ্ছা, তো এই মরিচটাই আপাতত আপনি স্প্রে করছেন আর প্রতি সপ্তাহে ছিঁড়তেছেন।
হ্যাঁ, প্রতি সপ্তাহে।
মানে স্প্রে করলে কি মরিচের ঝলকটা বেশি আসে, ফলনটা?
হ্যাঁ, অবশ্যই ঝলক বেশি হবে, খুশি ফল বাড়বে, গাছের চেহারা সবল হবে,
মানে গাছের যত খুশি হবে, যত খুশি হবে তত মরিচ বাড়বে।
বাড়বে।
ও আচ্ছা। তা মরিচ যে ছিঁড়তেছেন আপনাদের হাতের মধ্যে ঝাল লাগতেছে না?
না না, মরিচের হাতের মধ্যে ঝাল লাগবে কেন? মরিচের ঝাল তো আছে ভিতরে।
লাগবে না? আচ্ছা, অনেকে যে বলে যে মরিচ ছিঁড়লে নাকি হাত জ্বালা করে, ভুয়া কথা না?
না না, এটা আছে ভুয়া কথা। হ্যাঁ, মরিচ তো আমরা সারাদিন নাড়িছি, এই যে দেখো মরিচ আমি হাত দিয়ে করেছি, এই যে এই যে এই যে আছে কোনো?
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি তো, হ্যাঁ, কিন্তু কোনো সমস্যা নাই।
না
আচ্ছা, ভালোই তো তাহলে। তাহলে এখন কি আরো সার দিবেন এই মরিচ খেতে?
না না, এখানে আর কোনো সার লাগবে না, এটা হালকা করে পানি দেবো, আর এই মাসে দুইবার
তাহলে মানে পানিটা কি ড্রেন ঘই ঘই দিয়ে দেন, তাতে ক্ষতি হয় না?
হ্যাঁ গই গই দিয়ে দেই, না কোনো ক্ষতি নেই।
ও আচ্ছা। তো এই আপনি এই কতদিন ধরে এই সবজি মরিচ বা অন্যান্য ক্ষেত চাষ করেন আপনি?
এটা মূলত আমি 96 থাকি করছিলাম, তার মাঝখানে বাদ দিছি,
হুম,
মোর দাদা একটা আছিল,
আবার গত 3 বছর ধরে একটানা করতেছি,
একটা না।
মরিচে ঝোপা ঝোপা গান কয়
একটানা।
তাতে আপনার এই যে মরিচ ক্ষেত বা বেগুন ক্ষেত বা অন্যান্য ক্ষেত করে আপনার কি সুবিধা পাচ্ছেন?
না, দেখেন ঝোপা ঝোপা।
সুবিধা কি, আমি এটা করে আনন্দ পাই।
হ্যাঁ।
বাড়ির তরকারি মরিচ, বিভিন্ন ধরনের তরকারি চাষ করি, আমার খাইতে হয় বাসা বাড়ি, অনেকে আমরা খাই, আত্মীয় স্বজন, এটা ভালো লাগে।
হুম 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 হুম।
পাকিস্তানে আমেরিকা যুদ্ধ দেখছে,
এবং খ্যাত ভালো হলে আমাদের পয়সাও হয়।
পাকিস্তানে আর আমেরিকা যুদ্ধ দেখছে, বোম ফোটেছে কেমন?
তার মানে অন্যান্য ক্ষেতের চেয়ে সবজি চাষ করলে বেশি লাভ হয় না?
না, হ্যাঁ, অন্য অন্য খেতে চেয়ে আমার ধানের আবাদের চেয়ে আমার সবজি আবাদ অনেক একটা আনন্দজনক।
মানে বেশি লাভ হয়েছে, বেশি পয়সা করি।
হ্যাঁ, লাভ তো অবশ্যই বেশি আসবে, অল্প জমিতে বেশি লাভ, কিন্তু এটা একটু কষ্ট আছে।
ও আচ্ছা। আপনার এটা কোন এলাকা?
এটা আমাদের হচ্ছে রামনগর, নীলফামারী,
হুম, রামনগর সদর, নীলফামারী।
সদর নীলফামারী।
ও আচ্ছা, তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।
ঠিক আছে।